Hello friends, welcome back to my YouTube channel. আজ তোমাদের সাথে শেয়ার করবো ভীষণই হেলদি একটা recipe. তো আজকে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে কমেন্টে জানিও কেমন লাগলো। তোমাদের সাথে শেয়ার করছি আজকের আমি সজনে শাক ভাজা। এই হলো সজনা পাতা। এখন তো সবার বাড়িতেই গরমে সজনা ডাঁটা খাওয়াই হচ্ছে। তো সজনা ডাঁটার সাথে সাথে যদি আমরা এরকম সজনা পাতাও খেয়ে থাকি তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য সেটা ভীষণই উপকারী। আর এখন কিন্তু গাছেতে একদম কচি কচি পাতা ছাড়ছে। এই যে দেখো, একদম ফ্রেশ কচি কচি পাতা। প্রথমে আমি পাতাগুলোকে ভালো করে ডাঁটি থেকে বেছে ধুয়ে আলাদা করে নিয়েছি। আর কয়েকটা বড় বড় ডাঁটি রয়েছে সেগুলোকে একটু বেছে ফেলে দিচ্ছি। পাতাগুলো একদম কচি ফ্রেশ, আর এই রান্নার জন্য একদম ফ্রেশ কচি পাতা নিতে হবে। আর এই রান্নাটা তোমরা অনেক রকমভাবে করতে পারো। এটা শুক্তো বানানো যায়, মাছের ঝোলেতে দেওয়া যায়। তো আমি আজকে একটু ভাজা করছি। এখানে আমার দুরকম লঙ্কা নিয়েছি, মানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর একটু কালো জিরেও নিয়েছি তার সাথে। আর নিয়েছি একটু পেঁয়াজ কুচি। তোমরা চাইলে ভাজাটার মধ্যে একটু আলুও দিতে পারো। আমি শুধু নর্মালি হালকা করে একদম ভাজছি, যেহেতু খুবই গরম এখন। আর কড়াতে তেল আমি ওই 1 চামচ মতো তেল দিয়েছি। আর গরমের জন্য তো সজনা পাতা ভীষণই উপকারী, শরীরকে ভীষণ ঠান্ডা রাখে কিন্তু সজনা পাতা। তোমরা যদি সজনা ডাঁটা খেতে খেতে বোর হয়ে যাও তাহলে তোমরা এই সজনা পাতা ভাজা করেও বাড়িতে খেতে পারো। আর সজনা পাতার কিন্তু পরোটাও বানানো যায়। তোমরা যদি চাও তাহলে আমি সজনা পাতা পরোটা তোমাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই সজনা পাতার পরোটা কিন্তু আমাদের মোদিজিও পছন্দ করে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তোমরা কিন্তু একবার সার্চ করে দেখতে পারো। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি পরের পাতাগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, যেহেতু একটু শাক রান্না করছি, শাকের জন্য পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে। সময় নিয়ে একটু ভাজতে হবে পেঁয়াজটা, যাতে ভালো করে নরম নরম হয়ে যায়। আর একটা কথা বলে দিই, পুরো রান্নাটা কিন্তু একদম কম আঁচে হবে। খুব হাই ফ্লেমে দিয়ে কিন্তু এই রান্নাটা করলে রান্নাটা খেতে ভালো হয় না। আর শাকগুলো কচকচ করবে আর কাঁচা রয়ে যাবে। শাকগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো শাকগুলো একদম নরম হয়ে গেছে। এর মধ্যে ছড়িয়ে দেবে এবার লবণ। অবশ্যই শাক দেওয়ার পরে ঢাকা দেবে, তারপরে লবণ আর হলুদের পরিমাণ বোঝা যায় আর কি, কারণ শাক তো নরম হয়ে যায়। আর কতটা শাক ছিল দেখো, একদম কমে অল্প একটুখানি হয়ে গেছে। এই তো শাক ভাজা হয়ে গেছে। বললামই তো খুব ইজি প্রসেস আর একদমই সহজ পদ্ধতিতে শুধু শাকটা ভেজে এবার গরম গরম ভাতেতে খেয়ে নিলেই শান্তি। সত্যি বলছি, এই গরমে তোমরা এই শাক ভাজাটা একবার খেয়ে দেখো, এই সজনা পাতাটা একবার ভেজে খেয়ে দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের ভালো লাগবে।
ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
তোমরা
টাটা বন্ধুরা।